শুল্ক নির্ধারণ বিষয়ে বাণিজ্য উপদেষ্টা মার্কিন কর্তৃপক্ষের আলোচনা কাল, জানালেন অর্থ উপদেষ্টা। গত তিনটি নির্বাচন বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আর সুযোগ দেয়া হবে না, বললেন সিইসি। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হাইকোর্টের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওয়াশিংটনে অবস্থানরত বাণিজ্য উপদেষ্টা কাল শুল্ক নির্ধারণের বিষয়ে মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন। এই বৈঠকের জন্য বাণিজ্য সচিবও যাচ্ছেন, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আগামীকালের ওয়ান টু ওয়ান বৈঠকে মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা নিয়ে আলোচনা হবে, এমনটাই তার প্রত্যাশা। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, ভিয়েতনামের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কম হলেও শুল্ক বেশি নির্ধারণ করা হয়েছে। জানান, ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বাংলাদেশের তুলনায় বেশি, অথচ দেশটির ট্যারিফ অনেক কম নির্ধারণ করা হয়েছে। এ সময় অর্থ উপদেষ্টা জানান, মূল্যস্ফীতি আগের তুলনায় দুই ভাগ কমেছে, যা ক্রমাগত আরও কমবে বলে আশা করেন তিনি।
অফিসিয়ালি আমরা দেখে চিঠি লিখেছেন, এখন ওইখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, উনি তিন দিন আগে গেছেন, আজকেই কমার্স সচিব যাচ্ছে। আট তারিখে মিটিং মানে আমাদের ওদের আট তারিখ মানে কালকে খুব ভোরবেলা, ওই মিটিংয়ের পর আমরা বুঝতে পারবো। কারণ এই যেটা যেটা দিয়েছে সেটা ঠিক অফিসিয়াল তো না, এটা ইউএসটিআর এর সাথে যখন আলাপ করবে উনি ম্যান্ডেটরি এর আগে তিন দিন আগে কথা বলেছে, কালকের পর আমরা বুঝতে পারছি না এখন কোনো মতলব। আমরা আশা করি ডেফিনেটলি, এবং আমরা যদি যাই হোক আমরা সেটার প্রেক্ষিতে আমরা আমাদের যে মেজাজগুলো আছে এগুলো আমরা নেব ফিরে আসার পরে। ওটা।
প্রাথমিকভাবে পাঁচটি হাওরে বাঁধ নির্মাণ এবং পর্যটন সুরক্ষা আদেশসহ চারটি পরিকল্পনা নিয়ে হাওর মাস্টার প্ল্যান খসড়া প্রস্তুত করা হয়েছে, এমনটা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে নেত্রকোনার সাংবাদিক ফোরাম ঢাকার উদ্যোগে হাওরের সংকট ও সম্ভাবনা শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হাওর এলাকার ভাসমান হাসপাতালের ব্যবস্থা নিয়ে চিন্তাভাবনা চলছে। টাঙ্গুয়ার হাওরের জন্য সুরক্ষা নির্দেশনা বাস্তবায়ন ও পাঁচটি হাওরে হাওর প্ল্যান্টেশনের ব্যবস্থা করা হবে বলে জানান পরিবেশ উপদেষ্টা।
একটা ভাসমান হাসপাতাল যখন দিব, ওইখানে পানি থাকবে পাঁচ মাস, বাকি সময় কিন্তু ওই হাসপাতাল চাইলেও রোগীর কাছে যেতে পারবে না। তাহলে কি রিভার অ্যাম্বুলেন্সের সংখ্যা বাড়াতে হবে? মানে আসল আসলে কি করলে স্বাস্থ্যসেবাটা বাড়বে, এটা এটা বলা খুব ফ্যাশনেবল যে একটা অ্যাম্বুলেন্স দিয়ে দেন, কিন্তু দেখা যাচ্ছে আসলে ওইটা দিলে বাকি সময় যখন পানি থাকবে না তখন তাহলে কি হবে, তখন ওরা কেমন করে অ্যাক্সেস করবে, তখন তারা রাস্তা না থাকার কারণে কেমন করে এই হাসপাতালগুলোতে আসবে। সো আপনাদেরকে এটা শুধু জানিয়ে রাখার জন্য যে আমরা কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করছি, কতটুকুন করতে পারবো সেটা জানি না, তবে একটা প্র্যাকটিক্যাল সলিউশনে যাওয়ার চেষ্টা করব।
যে সকল বিদেশি পর্যবেক্ষক গত তিনটি নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলে বৈধতা দিয়েছেন, তাদের আগামী নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেয়া হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন ভবনে ঢাকায় নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, ভোটের দিন এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হওয়ার দুই মাস আগে সবাইকে জানিয়ে দেওয়া হবে সময়সীমা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কমিশন কানাডার সহায়তা চেয়েছে বলেও উল্লেখ করেন A M M Nasir Uddin. বলেন, বৈঠকে দুর্গম এলাকায় ভোটের প্রচার, নারী ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি, নির্বাচন সংশ্লিষ্টদের ট্রেনিং সহ বিভিন্ন বিষয়ে সহায়তা দেয়া নিয়ে আলোচনা হয়েছে। এর আগে সকালে সিইসির সঙ্গে বৈঠক করতে নির্বাচন ভবনে যান কানাডিয়ান হাইকমিশনার সহ দুই সদস্যের প্রতিনিধি দল।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব। মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।
শেখ হাসিনার উন্নয়নের অদ্ভুত বয়ানের মতোই নির্বাচন পেছাতে টালবাহানা করছে সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনের সংবাদ সম্মেলনে রিজভী বলেন, প্রশাসনিক স্থবিরতার কারণে মব কালচার বৃদ্ধি পাচ্ছে। পুলিশ পোশাক পরে আগের মতোই রাজনৈতিক বক্তব্য দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
বর্তমান সময়ে নানাবিধ সামাজিক অপরাধের বিভিন্ন মাত্রার প্রকাশ দেখা যাচ্ছে। প্রশাসনিক স্থবিরতার কারণেই মব কালচারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। অবৈধ কালো টাকা এবং গোপন অপতৎপরতার প্রভাবে মব কালচারের নামে সমাজে বিশৃঙ্খলার চেষ্টা চলছে। আবার অন্যদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রযুক্তি ব্যবহার করে স্বার্থান্বেষী মহল বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে। এই পরিকল্পিত অপপ্রচার, অপতৎপরতা, কৃত্রিমভাবে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছানোর সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে।
শেখ হাসিনার আমলে অদ্ভুত উন্নয়নের বয়ানের মতো এখন নির্বাচন পেছানো নিয়ে নানা ধরনের বয়ান দেয়া হচ্ছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে দেয়া সংবিধানের পঞ্চদশ সংশোধনীর অংশটি বাতিল করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। সকালে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর স্বাক্ষরের পর একশো উনচল্লিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ এই রায় প্রকাশ করা হয়। একই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন আদালত। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, গণতন্ত্র হচ্ছে আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ। এই গণতন্ত্র বিকশিত হয় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত নির্বাচনের মধ্য দিয়ে। কিন্তু দলীয় সরকারের অধীনে বিগত তিনটি সংসদ নির্বাচনে তাতে জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন হয়নি। দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের আত্মবিশ্বাস জনগণের মধ্যে জন্ম নেয়নি, যার ফলশ্রুতিতে হয়েছে জুলাই গণঅভ্যুত্থান। রায়ে হাইকোর্ট বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জনগণের অভিপ্রায় অনুযায়ী সংবিধান অন্তর্ভুক্ত হয়েছিল এবং এটি সংবিধানের মৌলিক কাঠামোর অংশে পরিণত হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও সচিবালয়ের আশপাশ সহ রাজধানীর কিছু এলাকায় সভা সমাবেশ সহ সব ধরনের আন্দোলন নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আজ ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সরওয়ার স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জারি করা হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট ও শোভাযাত্রা নিষিদ্ধ থাকবে। এর আগে গত আট জুন সচিবালয় ও যমুনা এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে ডিএমপি। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আবরার ফাহাদ থেকে আবু সাইদরা যে বাংলাদেশ দেখতে চেয়েছিল, সেই বাংলাদেশ গড়তেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি কাজ করছে, এমনটাই মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রার অষ্টম দিনে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার রায়ডাঙ্গা গ্রামে আবরার ফাহাদের কবর জিয়ারতের সময় এমন মন্তব্য করেন তিনি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আবরার ফাহাদ মাইল ফলক ছিলেন জানিয়ে নাহিদ বলেন, আবরারের মৃত্যুই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে ও বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘুরিয়ে দিয়েছিল। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ছাড়াও নুসরাত তাবাসসুম, তাসনিম জারা সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। পরে বিকেলে কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে সংক্ষিপ্ত পথসভার মধ্য দিয়ে পথযাত্রা শেষ হয় দলটির।
আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। ফলে আবরার ফাহাদ থেকে আবু সাইদ, সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি। এই দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি। সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল, যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশপন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল, আমরা সেই রাজনীতি করতে চাই। সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি।
টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছে বাড়ি কচুর আবাদ। সামান্য পরিচর্যায় বেড়ে ওঠা কচু চাষে খরচের চেয়ে লাভ হয় কয়েক গুণ বেশি। এ কারণে ধানের বিকল্প হিসেবে কচু আবাদে ঝুঁকে পড়েছেন চাষিরা। টাঙ্গাইল প্রতিনিধি আবু জুবায়ের উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কচুর মূল উপাদান আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে অক্সিজেন সরবরাহে সহায়তা করে। নিয়মিত কচু খেলে হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়া কচুতে রয়েছে প্রচুর ফাইবার, ফোলেট ও থায়ামিন, যা মানবদেহের জন্য অনেক উপকারী। এসব গুণাগুণের জন্য কচুর চাহিদা থাকে সবসময়। আর এ চাহিদা পূরণে টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে বাড়ি কচুর আবাদ। চলতি মৌসুমে টাঙ্গাইলে দুইশো ত্রিশ হেক্টর জমিতে কচুর আবাদ হয়েছে। বিশেষ করে জেলার ভুয়াপুর, সখীপুর, ঘাটাইল, টাঙ্গাইল সদর ও দেলদুয়ার উপজেলায় কচুর বাম্পার ফলন হয়েছে। এক বিঘা জমিতে কচু চাষে কৃষকের সব মিলিয়ে খরচ হয় বিশ থেকে ত্রিশ হাজার টাকা, আর তা বিক্রি করতে পারে প্রায় এক থেকে দেড় লাখ টাকায়। লাভজনক হওয়ায় জেলায় দিন দিন বাড়ছে কচুর আবাদ।
বাড়ি আট এবং নয় লতি চাষ করছি এবং আমার খরচা হয়েছে তিরিশ হাজারের মতো। আমি প্রথম থেকে লতি বিক্রি করতেছি, তাতে আমার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
আমার কচুতে খরচ হয়েছে সতেরো হাজার টাকা। আমি এই যাবৎ কচু ও লতা সহ বেচছি পাঁচচল্লিশ হাজার টাকা।
আশেপাশে যে ধানের জমিগুলো চাষ করতাম, ধানের জমি চাষ করতে গেলে এক বিঘা জমিতে মোটামুটি প্রায় আমার চোদ্দ হাজার প্লাস খরচ হইতো। আর সেমি খরচ দেখা যাইতেছে আমার এই কচু লতি বাগানে আসছে। এতে করে দেখা যাইতেছে আমি প্রফিট মোটামুটি আরও ট্রিপল গুণ আইসা পড়ছে।
কচু আবাদে কৃষকদের প্রশিক্ষণ, তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরেজমিন গবেষণা বিভাগ।
ধানের পাশাপাশি সবজি ফসল, ফুলকপি, বাঁধাকপির মাঝেই আমরা এই বাড়ি পানিকচু আট এবং নয় এর চাষের প্রযুক্তিগত পরামর্শ দিয়ে যাচ্ছি। জৈবিক দমন ব্যবস্থা, সেক্স ফেরোমন ট্র্যাপ এবং আমাদের রাসায়নিক যে দমন সেটা কম করে কীভাবে সবজি উৎপাদন করা যায়, এই জন্য যত পরামর্শ আমরা কৃষককে দিয়ে যাচ্ছি।
কৃষকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা হলে কচুর আবাদ বৃদ্ধি ও পুষ্টির ঘাটতি পূরণ হবে বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্টরা। Bijoy T V news desk.
খুলনায় টানা দুই দিনের ভারী বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। মহানগরীর রয়্যাল মোড়, আবু নাসের হাসপাতাল মোড় সহ বিভিন্ন এলাকার প্রধান সড়কের পাশাপাশি অলিগলির সড়কগুলো তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। এতে বিপাকে পড়েছেন শিক্ষার্থী ও খেটে খাওয়া শ্রমজীবী সহ সব ধরনের মানুষ। এদিকে শহরের জলাবদ্ধতা দূরীকরণে সিটি কর্পোরেশন ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করলেও এখনও ভোগান্তিতে পড়তে হয় জনসাধারণকে। এক্ষেত্রে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি অসচেতনভাবে সড়কের ওপর নির্মাণ সামগ্রী রাখার কারণে নগর জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আজ পিসিবি ঘোষিত এই স্কোয়াডে নেই বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদিরা। আগের সিরিজের মতো এবারও নেতৃত্বে আছেন middle order batter Salman Ali Agha. তবে ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন সহ অধিনায়ক শাদাব খান এবং পেসার হারিস রৌফ। এদিকে সবকিছু ঠিক থাকলে আগামী ষোলোই জুলাই বাংলাদেশের মাটিতে পা রাখবে পাকিস্তান ক্রিকেট দল। সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশ জুলাই, পরে বাইশ এবং চব্বিশ জুলাই মাঠে গড়াবে বাকি দুই ম্যাচ। আসন্ন টি টোয়েন্টি সিরিজের সবকয়টি ম্যাচই সন্ধ্যা ছটায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে। প্রথমবারের মতো বত্রিশ দল নিয়ে শুরু হওয়া ক্লাব বিশ্বকাপে এখন শিরোপা জয়ের লড়াইয়ে টিকে আছে মাত্র চার ক্লাব। কোয়ার্টার ফাইনালের লড়াই শেষে তারা অর্জন করে নিয়েছে সেমিফাইনালের টিকিট। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সময় আজ রাত একটায় নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে চেলসি ও ফ্লুমিনেন্স মুখোমুখি হবে সেমিফাইনালের প্রথম ম্যাচে। আর আগামীকাল রাত একটায় একই স্টেডিয়ামে সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। পরে আগামী তেরো জুলাই ওই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শুল্ক নির্ধারণ বিষয়ে বাণিজ্য উপদেষ্টা মার্কিন কর্তৃপক্ষের আলোচনা কাল, জানালেন অর্থ উপদেষ্টা। গত তিনটি নির্বাচন বৈধতা দেওয়া বিদেশি পর্যবেক্ষকদের আর সুযোগ দেওয়া হবে না, বললেন সিইসি। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হাইকোর্টের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।